وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقصوا الأيمان بعد توكيدها. وقد جعلتم الله عليكم كفيلا. إن الله يعلم ما تفعلون. ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا. تتخذون أيمانكم دخلا بينكم، دخلا بينكم أن تكون أمة هي أربى من أمة. إنما يبلوكم الله به وليبينن لكم يوم القيامة ما كنتم فيه تختلفون. صدق الله العظيم. পঠিত আয়াত হয় সূরা আন-নাহলের 91 এবং 92 নম্বর আয়াত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো যখনই তোমরা তার সাথে কোনো অঙ্গীকার করো এবং নিজেদের শপথ দৃঢ় করার পর আবার তা ভেঙে ফেলো না। যখন তোমরা আল্লাহকে নিজের উপর সাক্ষী বানিয়ে নিয়েছ, আল্লাহ তোমাদের সমস্ত কার্যকলাপ সম্পর্কে পরিপূর্ণ অবগত। তোমাদের অবস্থা যেন সেই মহিলাটির মতো না হয়, যে নিজ পরিশ্রমে সুতা কাটে এবং পরে নিজেই তা ছিঁড়ে কুটি কুটি করে ফেলে। তোমরা নিজেদের শপথকে পারস্পরিক ব্যাপারে ধোঁকা ও প্রতারণার হাতিয়ারে পরিণত করে দাও, যাতে এক দল অন্য দলের তুলনায় বেশি ফায়দা হাসিল করতে পারে। অথচ আল্লাহ এই অঙ্গীকারের মধ্যে তোমাদেরকে পরীক্ষার মুখোমুখি করেন। আর কিয়ামতের দিন অবশ্যই তিনি তোমাদের সমস্ত মতবিরোধের রহস্য উন্মোচিত করে দেবেন। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. السلام عليكم ورحمة الله وبركاته.